সালাম আলাইকুম। আপনি কি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ব্যথায় আক্রান্ত? আমি আপনাদের জন্যই doctor Mohammad Mushfiqur Rahman, acupuncture specialist, চীনের তিয়ানজিন ইউনিভার্সিটি অফ টিসিএম থেকে আকুপাংচার বিষয়ে পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন করেছি। আপনারা জানেন আকুপাংচার যে কোনো ব্যথার ক্ষেত্রে বেশ কার্যকর। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মেডিসিন খেয়েও আপনারা ব্যথামুক্ত জীবন করতে পারছেন না, তাদের জন্যই আকুপাংচার হতে পারে আশীর্বাদ। আকুপাংচার যেসব বিষয়ে বেশ কার্যকর, আমাদের শরীরে যে কোনো ব্যথার ক্ষেত্রে, বিশেষ করে joint pain, osteoarthritis, P L I D, cervical spondylitis, ankle joint, insomnia, headache, stroke বা প্যারালাইসিস, এইসব রোগের ক্ষেত্রে আকুপাংচার বেশ কার্যকর। আপনারা যারা এই ধরনের রোগে বিভিন্ন মেডিসিন খেয়েও উপকৃত হচ্ছেন না, তাদের জন্য আকুপাংচার হতে পারে আশীর্বাদ। আপনাদের জন্য আমি আছি Ancient Wellness Bangladesh প্ল্যাটফর্মে অনলাইন কাউন্সিলর হিসেবে প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আকুপাংচার বিষয়ে, অর্থাৎ আপনার ব্যথার যে কোনো বিষয়ে পরামর্শ পেতে আমার সঙ্গে যোগাযোগ করুন আমাদের নিম্নোক্ত নাম্বার, হটলাইন নাম্বার অথবা আমাদের পেজে।